আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার এই ভিয়েতনাম মডেলের গেটটি আমরা ডেলিভারি করেছি কিন্তু ঢাকা থেকে বেশ অনেকখানি দূরে শেরপুরের মাটিতে। আপনারা যারা তুরহান এন্টারপ্রাইজ থেকে এরকম চমৎকার গেটগুলো অর্ডার করতে চান, তারা কিন্তু দেরি না করে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা গেটগুলো ডেলিভারি করে থাকি। আমাদের টেকনিশিয়ান গেটগুলো খুলে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে যে গেটগুলো কিভাবে খুলে এবং বন্ধ হয়। দর্শক বন্ধুরা, এই গেটগুলোর সুবিধা হলো অল্প জায়গার ভিতরে গেটগুলো খুলে যায়, সর্বডানে এবং সর্ববায়ে। তার জন্য কিন্তু এই গেটগুলো আপনাদের অল্প জায়গার মধ্যে অনেক বড় মাপের গেটগুলো চাপিয়ে রাখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার গেটগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট, অনেকগুলো কালার, অনেকগুলো থিকনেসে হয়, কিন্তু সবচেয়ে বেশি প্রচলিত হলো পাঁচ মিলি লেজার এবং দুই মিলি আউট ফ্রেম, দেড় মিলি পাল্লার ফ্রেমের আমাদের ষোলোশো টাকা স্কোয়ার ফিটের যে গেটটি। অনেক কাস্টমার ভাইরা অতিরিক্ত দুইশো টাকা স্কোয়ার ফিটে খরচ করে গোল্ডেন কালারের বর্ডার লাগিয়ে নেয়, যেটা শিট দিয়ে করতে হয়। দর্শক বন্ধুরা, আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ মিলি দিয়ে ডোকো রং, যেটা গাড়িতে করা হয় সেই রং সহকারে প্রতি স্কোয়ার ফিট ষোলোশো টাকা। আর আপনারা যদি এই মালগুলো ছয় মিলি দিয়ে নেন তাহলে একশো টাকা স্কোয়ার ফিটে বৃদ্ধি পাবে। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি এবং ফিটিং হান্ড্রেড পার্সেন্ট ফ্রি চলমান আছে। ঢাকার বাইরে যারা মালামাল নেবেন তাদের আলাদা গাড়ি ভাড়াটা অ্যাড হবে।